নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁ রেল রুটের দৃশ্য। যে ট্রেনটি সামনে দিয়ে যাচ্ছে এটি রানাঘাট থেকে ছেড়ে বনগাঁর দিকে যাচ্ছে। তো এই যে রুটটি রয়েছে এটি একটি single line route, rail route. এটি ভবিষ্যতে ডবল হওয়ার কথা রয়েছে। তো এই রানাঘাট থেকে বনগাঁ, তার আগে দেখুন এই যে বনগাঁ থেকে এই যে ট্রেনটি থেকে ভিডিও করা সেটি হলো শিয়ালদার দিকে যাচ্ছে। আর ওই সোজা যে লাইনটি বেরিয়ে গেছে, অর্থাৎ মাঝখানেরটি নয় কিন্তু, সোজা যে লাইনটি ডান দিক দিয়ে বেরিয়ে গেছে ওটা কিন্তু রানাঘাটের দিকে যাচ্ছে। তো রানাঘাট থেকে বনগাঁ মোট 32 কিলোমিটার রেল রুট রয়েছে এবং 32 কিলোমিটারের মধ্যে 6টি প্ল্যাটফর্ম রয়েছে। আর রানাঘাট থেকে বনগাঁ আপ মুভমেন্টে মোট 18টি এবং বনগাঁ থেকে রানাঘাটে ডাউন মুভমেন্টে মোট 17টি ট্রেন পরিষেবা দিয়ে থাকে, লোকাল ট্রেন অবশ্যই। তো এই আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো রানাঘাট বনগাঁ রেল রুটে, যেখানে কিনা এখনও পুরোপুরি 60 কেজি রেলে পুরো আপগ্রেড হয়নি, 52 কেজি রেল রয়েছে সিংহভাগ। তো যে কারণে সেকশনের গতি এমপিএস অর্থাৎ ম্যাক্সিমাম পারমিশনেবল স্পিড বেশি হওয়া সত্ত্বেও গাড়ির যে মানে যাতায়াতের যে মসৃণতা, অর্থাৎ যে কমফোর্টনেস বা আরামদায়ক যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব কম। তবে চোখের আরাম দিতে অবশ্যই এই রেল রুটে কিন্তু একবার আসা প্রয়োজন, কারণ পুরো রেল রুটটা জুড়ে রয়েছে কিন্তু গ্রামীণ একটা ছায়া। তো এই গ্রামীণ পরিবেশের যদি মজা নিতে হয় তাহলে অবশ্যই রানাঘাট বনগাঁ বা বনগাঁ রানাঘাট যে রেল রুট রয়েছে সেখানে আসবেন। এবং এর মাঝখানে অর্থাৎ রানাঘাট ও বনগাঁর মাঝখানে মোট 6টি প্ল্যাটফর্ম রয়েছে। 6টি প্ল্যাটফর্মের মাঝখানে মাঝের গ্রাম নামক যে স্টেশনটি রয়েছে সেখানে কিন্তু সিঙ্গেল রেল রুট হওয়ার কারণে একটা গাড়ি অপর গাড়িকে ক্রস ওভার করে এবং যতক্ষণ না ক্রস ওভার না হবে ততক্ষণ কিন্তু ওই লাইনে আর গাড়ি ঢোকা সম্ভব নয়। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।